ওলা সস রাখবা। আর আমার থোড়া কোরিয়ানটা রয়েছে দিবার বাকি দিলাই সামান্য উপরে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে কই মাছ দিয়ে রোস্ট বানাইমু। রোস্ট মাছগুলারেও তুইছি স্পাইস দিয়া ও সামান্য সামান্য মিক্স পাউডার ওটা আর কি, মরচর পাউডার ওটা লবণ টবণ দিয়া তুইছি। যদি রোস্ট কিলো হয় আপনারা দেখাইমু। একটু হলো দেখো কা কিলা আমি স্পাইস দিলাম, সামান্য মিক্স পাউডার দিলাম, তারপর ধনিয়া পাউডার দিলাম। এটা হইল কই মাছ দিয়া রোস্ট রান্ধিয়ার ও দরকার সামান্য চিলি দিয়ে দিলাম, হলদি পাউডার দিলাম, আর লবণ পরিমাণ মতো দিছি আমি। এটা মটর পাউডার, এটা হয়ে যাবে মটর পাউডারটা আনো চাই, মটর পাউডারটা আমি পরে দিব। আমরা আমার লোহাত নিছেন কি পিছনে, ওকে দেখতে থাকো। ও দিলাম পরিমাণ মতো চিলি পাউডার, চিলি পাউডার কাঁচামরিচ দিছি আমি, অন্য বেশি দিলাম না, রোস্টের মাঝে বেশি লাগে না, কম দিলেও হয়। ওই দেখতে থাকা ওলা স্পাইস দিবা খাইবা, ভেরি টেস্টি হইব। কই মাছের ডিফারেন্ট একটা সস বানাইছি, দেখতে থাকো। ও সসটা আমার জাল দিলাইছি, সসটা ও দেখো সসটা হয়ে গেছে। মশলা কই মাছটা সাইড দোকা সস ছাড়াই দিলাম, ছাড়িয়া আর একটু জাল দিব সামান্য, মাছের গায়ে গায়ে একটু লাগতে আলাদা। পেস্টে যে ফ্রাই করে দেন আপনারা, এটা গ্রানও আলাদা। দেখতে থাকো। ও দেখো দর্শক সকল, এটা কিলা হইছে রোস্টটা, বেশি না, সামান্য দিলে হইব। ও দেখো ওলা থাকা জানো, আর ওলা রান্ধিয়া খাইন জানো, দেখো ইনশাল্লাহ কত স্বাদর একটা কারি হইব, আপনারা খাইলে বুঝতে পারবা। যারা কষ্ট করে ভিডিওটা দেখেন thank you very much, আর যারা পরবর্তী সময় দেখো তারা thank you. আপনারা দেখতে থাকুক। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।